এরপরে ওই সামনে আরো মানুষ দেখছেন, ধরইন, ধরইন, ইয়ো আমার চেইন লইয়া যার গিয়া, চেইন লইয়া যার গিয়া কইয়া কইয়া আমি তিনবার পর্যন্ত চিৎকার দিয়া গেছি।
বড়খলা সমষ্টির জারিলতলা বাজারের ঢিলছোড়া দূরত্বে ভিতর গঙ্গাপুর এলাকার চিন্ময় রোডের এক মহিলার দোকানে ক্রেতা সেজে দুই যুবক মহিলার গলা থেকে জোর জবরদস্তি করে চেইন ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় দুই ছিনতাইকারী। ঘটনার বিবরণে জানা যায়, সোমবার দুপুরেই বড়খলার জারাইলতলা থেকে ঢিলছোড়া দূরত্বে ভিতর গঙ্গাপুর চিন্ময় রোডের দোকানের কর্ণধারের স্ত্রী স্বপ্না আচার্যকে দোকানে রেখে দুপুরের আহারে যান। সে সময় ক্রেতা সেজে দুই যুবক নম্বরবিহীন বাইক নিয়ে এসে তাকে জিনিস কেনার নামে ব্যস্ত করে। প্রথমে একবার জিনিস কিনে নিয়ে যায়, তারপরে আবার আসে জিনিস কেনার জন্য। স্বপ্না আচার্য জিনিস দিতেই ব্যস্ত হয়ে যান। সে সময় দুই যুবক আচমকাই স্বপ্না আচার্যের গলার মধ্যে সোনার চেইন ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। নম্বরবিহীন মোটর সাইকেল নিয়ে আসে ছিনতাইকারীরা। সঙ্গে সঙ্গে বড়খলা থানার ওসি রাজেশ কুমার দাসকে ঘটনার কথা অবগত করেন। খবর পেয়ে থানার ওসি দলবল নিয়ে তদন্তে নামেন এবং ভাঙারপাড় এলাকার এক যুবককে সন্দেহজনকভাবে আটক করে বড়খলা থানায় নিয়ে আসেন। হিফজুর রহমান বড়ভূঁইয়ার রিপোর্ট, BM News 24।
আমার হাজবেন্ডরে পাঠাইছি গলা ব্রেকফাস্ট খাওয়ার লাগিয়া, আর আমি আইয়া একটু সময় দাঁড়াইছি। এমন সময় বাগানের একজন কাস্টমার আইছে, আওয়ার পরে দেখি পিছন দিকে দুইটা ছেলে আইছে। তারপরে আমি বাগানের মহিলারে কইছি, তারারে দিলাই। জিনিস কিনছে 100 টাকা। তখন একটা বাঁশি দেখছে আমার পিছন দিকে, বলে, ওই বাচ্চারার বাঁশি আছে? বলে, আছে। বাইর করি আমি দিছি, আমারে টাকা দিয়া তো নামিয়া গেছে। তারপরে আমি ওই বাগানের ভদ্র মহিলারে দিছি, এইনো লইয়া নামিয়া গেছে গিয়া। এরপরে আবার আইছে, আইয়া কইছে, "আরেকটা বাঁশি দিলাম, দুগু না হইলে হুরুতায় বেড়াছেড়া করবা।" কইয়া আমি খালি উঠিয়া, আমার পিছনে রাখা আছিল আর কি বাঁশির প্যাকেটটা, উঠিয়া খালি ওই রকম হইয়া ওরকম হাত দিছে, আর হাত দিয়া ধরি আমার এখান থেকে কাপড় উপর ছিঁড়িয়া চেনটা লইয়া নামে গেছে। আর আমিও লগে লগে চিৎকার দিছি, আমার চেন লইয়া যার কি, চেন লইয়া যার কি, ধরো ধরো। নিচে নামছি, নামিয়া আমি সিঁড়ি আসছি আমরা দোকানে, সিঁড়ি নামিয়া আমি ফলো করছি, ইয়ে আছে, নাম্বার আছে, দেখি নাম্বার নাই, ইয়র বাইকটার আর কি। নাম্বার নাই দেখিয়া এরপরে ওই সামনে আরো মানুষ দেখছেন, ধরইন, ধরইন, ইয়ো আমার চেন লইয়া যার গিয়া, চেন লইয়া যার গিয়া কইয়া কইয়া আমি তিনবার পর্যন্ত চিৎকার দিয়া গেছি। তারপরে দুই তিনজন মানুষ তারা পিছনে গেছে। এরা মানে এত স্পিডে চালাইছে আর কি বাইক, এরা আর কিছুক্ষণ দিয়া দুইজন আছে। ও ওই তো ওই রকম আর কি, মিডিয়াম বয়সের।
আপনার
জারুলতলা তিন মুখা, সোনাথপুর রাস্তায় দুইটার সময়।
দিদির নামটা কিতা?
স্বপ্না আচার্য।
আচ্ছা, আচ্ছা। কিতার দোকান আছে?
বই, খাতা, কাগজ কলম, এটা আর কি এমনি ইয়র দোকান, বাচ্চারার খাবার ইটার দোকান।
বুঝছি, বুঝছি।
কিতা হয়েছিল? ঘটনা কিতা? কিতা হয়েছিল?